আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শিমুল আক্তার। সব ধরনের জ্বালানি তেলের দাম কমিয়েছে সরকার। কেরোসিন ও ডিজেলের দাম লিটারে ১ টাকা ২৫ পয়সা, পেট্রোল ও অকটেনের দাম লিটারে ৬ টাকা কমেছে। আগামীকাল থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। জ্বালানি উপদেষ্টা জানান, ডিজেলের দাম ১০৬.৭৫ টাকা থেকে ১.২৫ টাকা কমিয়ে ১০৫.২৫ টাকা, অকটেনের দাম ১৩১ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২৫ টাকা এবং পেট্রোলের দাম ১২৭ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২১ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ৩০ জুন জ্বালানি তেলের দাম বাড়িয়েছিল বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, যা ১ জুলাই থেকে কার্যকর হয়। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস ছিল গতকাল। নিখোঁজ হওয়া মানুষদের স্মরণে এবং গুমের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতেই প্রতি বছর দিবসটি পালনের ঘোষণা দেয় জাতিসংঘ। ২০১০ সালের ডিসেম্বরে International Convention for Protection of All Persons Against Enforced Disappearance সম্মেলনে যে আন্তর্জাতিক সনদ কার্যকর হয়, তাতে ৩০শে আগস্টকে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির আয়োজন করে। এদিকে গত বৃহস্পতিবার গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেছে বাংলাদেশ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সনদে সই করেন। বলপূর্বক গুমের শিকারদের জন্য আন্তর্জাতিক দিবসের একদিন আগে এ সনদ সই হয়। শেখ হাসিনার ১৫ বছরের দীর্ঘ শাসনামলে নিরাপত্তা বাহিনীর দ্বারা বলপূর্বক গুমের প্রতিটি ঘটনা তদন্তে অন্তর্বর্তী সরকার এই সপ্তাহের শুরুতে একটি কমিশনও গঠন করে। মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে জুড়ি নদী, হাকালুকি ও কাওয়াদিঘি হাওরের পানি অপরিবর্তিত রয়েছে। জেলা প্রশাসন জানায়, জেলার ৫টি উপজেলা এবং ৩টি পৌরসভার প্রায় ২.৫ লাখ লোক এখনও বন্যা আক্রান্ত। চলমান ৯২টি আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণকারী লোক সংখ্যা প্রায় ৬,৫০০। উপদ্রুত এলাকায় ৭৪টি মেডিকেল টিম কাজ করছে। তাছাড়া বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী ও সামাজিক সংগঠন, বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং সেনাবাহিনী পানিবন্দী লোকজনকে উদ্ধার, ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। সেনাবাহিনীর নিজস্ব তত্ত্বাবধানে ১১টি অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে বন্যার্তদের মধ্যে স্বাস্থ্য সেবা প্রদান করা হচ্ছে। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানায়, জেলায় ক্ষতিগ্রস্ত চাষি ও খামারির সংখ্যা প্রায় ২,০০০। বন্যায় জেলায় এখন পর্যন্ত ৪,৫০০-এরও বেশি গবাদি পশুর মৃত্যু এবং ২৮০ মেট্রিক টন খড়, ৬,০৬৫ মেট্রিক টন দানাদার খাদ্য, ৩,০০০ হেক্টর জমির ঘাস বিনষ্ট হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৯ কোটি টাকা।
এদিকে সম্প্রতি টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে ধলাই নদীর প্রতিরক্ষা বাঁধের একাধিক স্থানে ভাঙ্গনের ফলে জেলার কমলগঞ্জে দেখা দেয়া ভয়াবহ বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিখাত। উপজেলা কৃষি অফিস জানায়, বন্যায় ১০০ হেক্টর আউশ ও ৩,০০০ হেক্টর আমনের ফসল ও সবজি ক্ষেত নষ্ট হয়েছে। এতে উপজেলার প্রায় ৬,৫০০ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া কমলগঞ্জ সদর ইউনিয়নের ছাইয়াখালী হাওর, পতনউষার ইউনিয়নের কেওলার হাওর এলাকা সবচেয়ে নিচু হওয়ায় ও বন্যার পানি স্থায়ী হওয়ায় সেখানকার কৃষক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। উপজেলা কৃষি অফিস আরও জানায়, ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করা হয়েছে। কৃষকদের মাঝে দ্রুত সময়ে আমনের ৭৫ বিনা ১৭ জাতের বীজ সরবরাহ করা হবে, যা দ্রুত সময়ে রোপণ করা যাবে। এতে কিছুটা হলেও কৃষক ক্ষতি পুষিয়ে নিতে পারবে। এদিকে সাম্প্রতিক বন্যায় হবিগঞ্জের প্রাণী সম্পদ ক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাণী সম্পদ বিভাগ জানায়, জেলায় ক্ষতির পরিমাণ প্রায় ৩২.৫ লাখ টাকা হলেও বাস্তবে ক্ষতির অঙ্ক আরও বড় হতে পারে। সরকারি হিসেবে জেলায় ৪০টি গবাদি পশুর খামারে ক্ষতি হয়েছে প্রায় ১৫ লাখ, হাঁস মুরগির ৩৫ খামারে প্রায় ১১ লাখ ও ২১ টন গোখাদ্য নষ্ট হয়েছে। পশু পাখি মারা যাওয়ায় ক্ষয়ক্ষতি হয়েছে আরও প্রায় ৫ লাখ টাকার। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাবে জেলার ১৭টি ইউনিয়ন বন্যা কবলিত হয়। এর মধ্যে সদর উপজেলায় ৪টি, মাধবপুরে ৭টি, বাহুবলে ৩টি এবং চুনারুঘাট উপজেলার ৩টি ইউনিয়ন রয়েছে। এদিকে জেলায় ৪০টি গবাদি পশুর খামার ও ৩৫টি হাঁস মোরগের খামার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা আক্রান্ত উপজেলাগুলো থেকে ক্ষয়ক্ষতির তথ্য জোগাড় করে প্রতিবেদন পাঠানো হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত খামারিদের বন্যা মোকাবেলায় সঠিক পরামর্শ ও ভ্যাকসিন সহায়তা দেওয়া হয়েছে। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানায়, হাকালুকি ও কাওয়াদিঘি হাওরের পানি স্থিতিশীল রয়েছে। জুড়ী উপজেলার ভবানীপুরে জুড়ী নদীর পানি বিপদসীমার ১২৮ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটে পক্ষকালব্যাপী বিভাগীয় বৃক্ষমেলা শুরু হয়েছে আজ। মাদ্রাসা মাঠে সিলেট জেলা প্রশাসনের সহযোগিতায় বন বিভাগ এই মেলার আয়োজন করেছে। এই উপলক্ষে জেলা স্টেডিয়াম থেকে একটি র্যালি বের হয়ে আলিয়া মাদ্রাসা মাঠে গিয়ে শেষ হয়। পরে মেলার উদ্বোধন করেন অতিথিবৃন্দ। মৌলভীবাজারের রাজনগর উপজেলার মাওলানা মোফাজ্জল হোসেন মহিলা ডিগ্রি কলেজের একাডেমি ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় ২ কোটি টাকা। ইতিমধ্যে প্রায় ৬০ ভাগ কাজ শেষ হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। ভবনটি নির্মিত হলে শিক্ষার্থীদের পাঠদান সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ৫টা ৩৩ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ১১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে। আল্লাহ হাফিজ।
Bangladesh Betar Sylhet.